আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, ৯০ দশকের কথা কিন্তু আমরা অনেকেই ভুলে যাচ্ছি। এখনও কিন্তু ২০ টাকা দিয়ে দাড়ি সেভ করা যায়। তা ৯০ দশকের কথা আমরা যারা ছোট আছি তারা কিন্তু অনেকেই ভুলে যাচ্ছি। তাই যে এখানে কিন্তু অনেক মুরব্বী মানুষ আছে, আবার মিডিয়াম পর্যায়ের লোকও আছে, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার বয়স কেমন হবে?
ওয়ালাইকুম আসসালাম। বয়স ৩০-৩২ বছর।
৩২ বছর। ৯০ দশকের কথা কি আমরা তো সবাই ভুলে যাচ্ছি, যাচ্ছে কি না?
যাচ্ছে।
এখন এই যে আগে যেরকম চুল কাটতো, কিন্তু এখন তো সবাই এখন এইভাবে কাটে না।
এখন ধরেন ছেলে নিয়ে হয়েছে, ছেলে নিয়ে চেয়ারে এবার বসে চুলদারি কাটতে আছে।
জি জি, চুল দাড়ি কাটে। তো এখানে ২০ টাকাই তো সেভ।
হ্যাঁ, ২০ টাকা আলি যারা মুরব্বী আছে চেয়ারে এবার বসতে পারে না, তারা মুরব্বীর কাছে এসে দাড়ি কাটতে।
জি জি, তারাই কাটতেছে। তা এটা কেমন লাগে? ৯০ দশকের এখনো তারা আছে দেখেই এখনো চলতেছে।
এটা ভালো লাগে, মনে করি যে পয়সা কম লাগতেছে। আর ওই চেয়ারে গেলে তো মনে করি যে ৫০ টাকা, ১০০ টাকা নিচ্ছে, ১৫০ টাকা নিচ্ছে, ১৫০ টাকার নিচে গিয়ে চুল কাটা যায় না।
জি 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 জি,
হ্যাঁ, আর এটা থাকলে ভালো হবে, মানে গরিব মানুষের।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন ৯০ দশকের যে জিনিস। এখন যে চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
এই যে আপনি কতদিন ধরে এই দাড়ি সেভ আবার চুল কাটান?
ওই যে বললাম না নিচে ৬০ বছর।
৬০ বছর ধরে। ৬০ বছর ধরে এই যে আপনি যে দাড়ি সেভ করেন, কত টাকার মধ্যে সেভ করা যায়?
ওই এখন নিম্ন পর্যায়ে ২০ টাকা।
নিম্ন পদে ২০ টাকা।
২০ টাকা,
যে আমি যদি এখন সেভ হইতে চাই, আপনি কি সেভ করে দিবেন?
২০ টাকা, হ্যাঁ ২০ টাকা, ২০ টাকা।
মাত্র ২০ টাকায়। তো এই যে আপনি ৬০ বছর ধরে এই একই কাজ করে যাচ্ছেন, তা ভালোই তো লাগে না?
ভালোই লাগে।
এখন চুল দাড়িতে কয় টাকা?
আপাতত ৫০ টাকা,
৫০ টাকা। চুল দাড়িতে ৫০ টাকা।
৫০ টাকা।
দর্শক, চুল দাড়িতে কিন্তু মাত্র ৫০ টাকা হইলেই কিন্তু চুল দাড়ি হয়ে যায়। তা একটু আমি একটু আপনাদের দেখাবো যে এখানে বসে সেভ করতে কেমন লাগে, সেটা কিন্তু আপনাদের দেখাবো। আমার একটু এখন সেভ করেন। তা দর্শক, এই যে দেখেন, আমি কিন্তু এখানে সেভ হব। তাই এখানে কিন্তু ছোট পোলাপান কি আসে?
আসে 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 আসে, হ্যাঁ হ্যাঁ আসে, হ্যাঁ আসে, হুম
মিডিয়াম পর্যায়ের ছেলেরা, আমাদের বয়সী আসে। আবার এই যে আপনার মুরব্বীরা তো বেশি আসে, মুরব্বীরা বেশি আসে।
বেশি আসে।
তা আজকে দেখাবো ২০ টাকায় সেভ। আজকে ২০ টাকায় সেভ কি করতে হয় প্রথমে? এটা প্রথমে হচ্ছে দর্শক দেখেন,
একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে, না না বেটা আবহাওয়া হয়েছে, একটু সেভ হবে।
তা ২০ টাকায় কিন্তু সেভ।
একটু পিছিয়ে, একটু পিছিয়ে, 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 পিছিয়ে।
দেখেন কি কি
বেশি বেশি করে দিয়েন।
হুম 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 প্রয়োজন ছাড়া দেওয়ার দরকার নেই,
এটা প্রয়োজন মতো দিতে হবে।
প্রয়োজন ছাড়া হবে না।
২০ টাকা সেম।
আমাকে ওরা 10টাই ছিল
দিতে পারে, মাংনাও দিতে পারে।
আছে।
আছে আছে আছে, সেরকম লোকও আছে, সেরকম লোকও আছে।
গ্রামে করি, গ্রামে আমাদের আমার বুঝতে করে দুটো 10 টাকা করে এখন দুটো এখন আর নবগ্রামে আছে চাকদার বুঝো, এখন 10 টাকা করে।
কিরা বুধু ডাউটে ডাউটের বুধু। ও
এখন নবগ্রাম স্ট্যান্ডে বাজার ভাই বসে চাকদার বুঝো এখনো 10 টাকা সইটা করে।
ওই ওই ছেলে কি আসবে না?
এখনো এই যে
হ্যাঁ, কথা হোক। আর ওদিক রেকর্ডিং হচ্ছে তো।
যে টিভি ছেড়ে দিবানে, বাড়িতে টিভি ছেড়ে দিবানে।
তো কি কি বারে আপনি বসেন এখানে?
রবিবার আর বৃহস্পতিবার
রবিবার আর বৃহস্পতিবার এই নাঙ্গলহাট বা হাটবারে বসেন, প্রতি হাটবারেই।
হাটবার।
এটা হচ্ছে বেলেট কিন্তু চেঞ্জ করা হচ্ছে দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মাত্র 20 টাকায় সেভ।
তা হলো ইন্ডিয়ান জিলেট।
জি জি, ইন্ডিয়ান জিলেট বেলেট। তাই এখানে আসলে কিন্তু আবার আরেকজনে পাবেন, এই যে দাদা আছে, দাদাকেও কিন্তু আপনার পেয়ে যাবেন। এই যে আপনি একটু দেখেন, এই যে দাদা, এই দাদাকেও একটু দেখা দেন, দাদাও কিন্তু এখানে থাকে, দেখতেই পাচ্ছেন।
তো শেষ করেই ফেলেছে।
দাদাকে পাবেন।
আমি কলি তো আর আমি শোনেন নেই, সে আমি বুঝাবো না।
এই বিয়ে আমি ধরলাম, আমার
এই শালারিরা সব আছে,
দেখা যাচ্ছে তো, মুখ দেখা যাচ্ছে। আচ্ছা তাহলে থাক, চলে যাই নাকি?
ও সব কমপ্লিট। যাও যাও।
চলে গেলাম, বুঝলেন।
ও বাড়িতে টিভি ধরবো না, চার দোকানে দিয়ে দেখা যায় আমার সংসার ভাই চাইতেছে আমার ভাই।
মামা মামা এই যে এই যে এই যে এই যে কুড়িটা শেপ আছে।
আমার আগেই করে ফেলে, ও টিভি ছাড়লেই চলে যায়।
তোর সমস্যা নেই, সে তো চুরি ডাকাতি করতে আমরা করছি না।
সেভ করতে।